তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি দেখতে দেখতে মনটা খুব খারাপ হয়ে গেছিল, কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠে হালকা রোদ আর বাতাসে কাশফুলের দোলা দেখে মনটা খুব ভালো হয়ে গেল। আজকে ফার্মে বিশ্বকর্মা পূজা। ফার্ম এত বছর হয়ে গেছে, আজকে এই প্রথম, মানে এই বছর প্রথম আর কি মূর্তি করে পুজো হবে। যাই গিয়ে দেখি সব জোগাড় যন্ত্র কিভাবে হলো। একবার গেছিলাম, তখনও তো ঠাকুর মূর্তি নিয়ে আসেই নে। এই হচ্ছে আমাদের ফার্ম, বিশাল বড় ফার্ম। ফার্মটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে মুরগির ডিমের ফার্ম। ডেলি প্রায় দু লাখ ডিম তৈরি হয় এখানে। এবং এই মুরগিদের খাবারের জন্য যেখানে খাবার বানানো হয়, অনেক বড় মেশিন আছে। এই বাঁদিকের সবুজ বিল্ডিংটাতেই মুরগির খাবার তৈরি হয়। এই বিল্ডিংটাতেই ফার্মের অফিস এবং আমি এখানেই থাকি। চলুন আপনাদের ফার্মটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই ঘরগুলোতেই মুরগি থাকে, এক একটা ঘরে প্রায় পঁচিশ হাজার মুরগি। বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে যার নিজের নিজের টু হুইলার যথাসম্ভব যতদূর সম্ভব পরিষ্কার করে পুজোর জন্য তৈরি করে নিচ্ছে। এই যে একজন করছে ওখানে। এই অফিসটাই পুরনো অফিস, এখানেই আজকে পুজো হবে। তার আগে কিছু পরিষ্কার ধোয়া ধুই করে নেওয়া হয়েছে। এগারোটা বাজতে চললো, এখনও পুজো আরম্ভ হলো না, ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই। এ রাকেশ, আরে ঠাকুরমশাইয়ের কোনো খবরাখবর হলো? ফোন নাম্বার দিলাম না তোমাকে? ও ফোন তো আবার নিয়ে জানি, মহা চালু। এ মূর্তি নিয়ে এসছে।
হ্যাঁ, তো মূর্তি নিয়ে চলে এসেছে। তোমরা কি করছো? জোগাড় যন্ত্র করছো নাকি? ফল ফল কাটা সব কেটে কিন্তু ঢেকে ঢুকে রাখবে, নাহলে আবার মাছি ফাছি পোকামাকড় বসে যাবে, ধুলোবালি। হ্যাঁ আজ্ঞা,
অবস্থা খারাপ হয়ে গেল, বহু ছাড়িয়ে আইলে এখন।
কখন পূজা হবে
যেতে পারি নাই। ও কাকা গাড়ি নিয়ে রেডি।
বলে, কখন পূজা হবে? খিদায় তো পেট চুঁচো করছে।
তুমি বুঝতে পারছো না ঠাকুর।
না, তুই তো আমাকে নিয়ে গেলি নাই, ওই দিক তো ওই দিক তো চুপলে একটা কাজ দিব।
আরে ওইটা লাড়ি ছিল না, ওই বিচুগুলো একটা কাজ ছিল।
ওই তো ওই দিক তো ব্যাগ মা
হ্যালো একটু দেখলি এদিকে আমাকে।
এই এখনই পোজ দিয়ে ফটো তুলবে।
আমি সকালে
এই যে আরেকজন পোজ নিয়ে বসেই আছে। ঠাকুরমশাই বসে গেছে সাজিয়ে গুজিয়ে একেবারে পুজোর জোগাড় করতে। পুজো আরম্ভ করবে আর কিছুক্ষণের মধ্যেই।
তুই বাইরে
ওরা ওদিকে বসে গেছে ভেজা নারকলের ছোবড়াগুলোকে আগুন লাগিয়ে ধোঁয়া করার জন্য।
ও দেখতে পাবে না।
ঠাকুরমশাই খুব ব্যস্ত হয়ে পড়েছে, খুব। গাড়ি সাজানো হয়ে গেছে বিশ্বকর্মা পুজোতে। সব ট্র্যাক্টরগুলোতে যে যার নিজের নিজের গাড়ি সাজিয়ে নিয়েছে। টু হুইলারগুলোতেও লাগানো হয়ে গেছে গাড়ি মালা।
ত্রমকে করি নারায়ণী নমস্তুতে।
আরে কাঁসরটা বাজা,
বাজারে ওই টিকটিকের ভিতরে শঙ্খ আছে।
আরে বাজা বাজা।
কি নারকেল পাইনি নেই গাড়িগুলোকে। নমঃ
হয়ে গেল স্যার,
নমঃ ওম সাধু নমো
ভালো কান্ডে দিয়ে দিবে।
নমঃ ওম পঞ্চদেবী নমঃ।
ওং আজ ঘটের কাছে গিয়ে তবে তো বাঁধবি।
এই গাড়ি গেলে কটা গাড়ি আছে দেখি? একটি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, পয়সা গেল।
তাই তো ভালোই তো গাঁটা অনেকগুলো পুজো ছেড়েছি আমি। আমার বউ আমি পালাই।
এই পয়সা গেল, পয়সা গেল।
ওং রং সবর টাকা নমো নমো আজ
এর কেটিএমটা
কোনটা ছেড়ে ওং রং সাধু নমঃ। ওং
ঠিক আছে, বলছি বলছি, সাইকেল ফুটে দিব। আর লেডিস সাইকেল কার আছে?
ওই অর্ধেক করে পার পার না নিয়ে আয় এখানে।
রাকেশ, পয়সা পয়সা, গাড়ি গাড়ির পয়সা। ও বাবা।
ডিজেগুলোকেও পুজো করা হয়েছে। এই ঠাকুরকেই আগে পুজো করা হতো, কিন্তু এবারে ঠিক করা হয়েছে যে না, মূর্তি করে ঠাকুর পুজো করতে হবে। তো চলো, এটাই আমাদের অফিস, আমি এখানেই বসি। পুজো শেষ, ভাসান এখনও দুদিন বাদেই হবে। পুজো হয়ে গেল, প্রসাদও দিয়ে দেওয়া হয়েছে, যা কিছু বাকি আছে আর ওখানে লোক আছে ওরা দিয়ে দেবে। বিসর্জন খুব সম্ভব উনিশ তারিখ কিংবা কুড়ি তারিখ, খাওয়া দাওয়া হবে কুড়ি তারিখে সব লেবারদের নিয়ে বিশালভাবে। আবার আসছে বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।